আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বৈষম্য বিরোধী যারা ছিল, মানে এখন তারা নাগরিক হয়েছে, তারা খুব সংস্কার নিয়ে লাফঝাপ করতেছে, সংবিধান বাতিল করে দেবে ইত্যাদি ইত্যাদি। এখন তাদের মাথায় যদি এত বুদ্ধি, তারা বিপ্লবী সরকার করলো না কেন? বিপ্লবী সরকার করলে সংবিধান বাতিল করে দেওয়া এটা ওয়ান টুর ব্যাপার ছিল। তো এখন এত বুদ্ধি তাদের যে তারা এই বুদ্ধিটাই তাদের মাথায় ছিল না। তো এখন যাই হোক, এটা তো টুলেই বিপ্লবী সরকার করে নাই তারা। তো এখন তারা সংস্কার নিয়ে লাফালাফি করতেছে, রাষ্ট্র সংস্কার করবে, সংবিধান তারা বাতিল করতে পারে নাই, এখন পরিমার্জন হবে। কিন্তু এইগুলো, এই যে সংস্কার নামক মোলা, এইটা আসলে কতটুকু কাজ করবে, আসলে সম্ভব কিনা, বা করে কি কতটুকু ফায়দা আসবে। এখন রাষ্ট্রের অন্যতম অংশীজন হলো রাজনৈতিক দল। তারা দলের সংস্কার না করে রাষ্ট্রের সংস্কার চাচ্ছে কেন, এটা আমার কাছে বোধগম্য না। মানে তাদের মতলবটা কি এটা স্পষ্ট না। তারা নিজের দলের মধ্যে কোনো সংস্কার করে না, ব্যক্তির সংস্কার নেই, অথচ রাষ্ট্রের সংস্কার নিয়ে তাদের ঘুম হারাম। নাকি এটা খালি মূলাই? এখন নিজে গণতন্ত্র চর্চা করে না, তারা কিভাবে রাষ্ট্রের সংস্কার করবে? এটা তো সহজ প্রশ্ন। এখন এই যে ধরেন আমি যদি বলি এক্সাম্পল, Tareque Rahman বলেন, শেখ হাসিনা বলেন, অমুক বলেন, তমুক নেতা বলেন, তারাও কি কাউন্সিলের ভোটারে নির্বাচিত হয়েছেন? তাদেরকে কে নেতা বানিয়েছে? এখন এই যে দলগুলো আছে বিভিন্ন, বিএনপি বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যেগুলোই বলেন না কেন, জেলা, উপজেলা, মহানগর, এই যে কমিটি আসে, এগুলো কিভাবে হয়? এগুলো কাউন্সিলর দ্বারা কমিটি হয় না, এগুলো পকেট কমিটি, নেতা যেটা বলেন সেটাই আইন হয়ে যায়। মানে আসলে ঘুরে ফিরে যেটা দাঁড়াচ্ছে এক ব্যক্তির শাসন। এখন এই এক ব্যক্তির শাসন বজায় রেখে তারা দিবেন গণতন্ত্র। এখন এক ব্যক্তির শাসন বলেন, পরিবারতন্ত্র, এগুলো যদি বজায় রাখার জন্য তারা এই সব সংস্কার করতে চান, অর্থাৎ তারা কিছু মানুষকে গোলাম বানিয়ে রাখতে চান এবং এরা তাদের হয়ে বিভিন্নভাবে কাজ করে। বাংলাদেশের একমাত্র দল সম্ভবত জামাতে ইসলাম ছাড়া কোনো দলেই গণতন্ত্রের চর্চা নেই। আপনি দেখবেন মিছিলে যে ব্যানার হয়, সেখানে দেখবেন নেতাদের ছবি, মানে তারা নেতার পূজা করে, জনগণের পূজা করে না তারা। সংসদে তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্য থাকেন, এটা অনেকটা ওই বাস মালিক সমিতি আছে না, এদের মতো সংগঠন, মানে তারা দেশের মালিক হয়ে যান এই সাড়ে তিনশো জন।
এখন স্বাধীনতা অর্জনের পর অনেকবার রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, একদল ইন করেছে আর এক দল আউট হয়েছে, এইটি শুধু ফ্যাক্ট। বড় দলগুলো কোনো চরিত্র বদলায়নি, লুটপাট অব্যাহত রয়েছে। কথা হচ্ছে শস্যের মধ্যে যদি ভূত থাকে তাহলে তো সমস্যা। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাপা সব জায়গায় দেখবেন বস্তা পেঁচা কিছু লোক আছে। বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জাপার মধ্যেই এই বস্তা পূজার লোকেরা মানে একদম ভর্তি, কালো টাকার মালিকেরা, ছদ্মবেশী শয়তানেরা। রাজনীতিতে ভালো মানুষ, সৎ মানুষের যদি মূল্য না দেন আপনারা এবং ওই পরিবারতন্ত্রকে টিকিয়ে রাখেন, তাহলে কি হবে? কিছুই হবে না, রাষ্ট্রের জনগণের কিছুই হবে না। দলে প্রচুর প্রজা তৈরি হবে, গোলাম তৈরি হবে, এবং তারা তাদের রাজাকে প্রণাম করবে, রানীকে প্রণাম করবে, পদলেহন করবে, এবং তাতে রাষ্ট্রের কোনো লাভ নেই। আসলে এগুলো বন্ধ হোক। বিশেষ করে বিএনপির হাব ভাব মানে আমার কাছে ভালো মনে হচ্ছে না। তারা সংস্কার চায়, কিন্তু ওই যে রাজতন্ত্র বজায় রেখে চায়, সবকিছুতেই একটা কিন্তু দিয়ে দেয় তারা। সালাউদ্দিন সাহেব, তিনি তো ওই এস আলমের প্রোডাক্ট, ওই এস আলমের কোন ম্যানেজার তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল, এবং শোনা যায় এই এস আলমেই তাকে বাঁচিয়েছে গুম থেকে। এখন তিনি হয়ে গেছেন সংবিধান বিশেষজ্ঞ, তিনি সরকারকে নয় ছয় বিভিন্নভাবে বোঝাচ্ছেন। আমার কথা হলো, ভাইরে আল্লাহর দোহাই, আগে নিজেরা বদলান, দল সংস্কার করেন, তারপর রাষ্ট্র সংস্কারে যাই। এখন ঘর বানানোর আগে আপনারা দুয়ার বানাইতেছেন, মানে ব্যাপারটা তো সুবিধাজনক মনে হইতেছে না, এটা মানে একটা চরম ফাইজলামি চলতেছে। আপনি ফাউন্ডেশন না দিয়েই ঘর বানাই ফেলতেছেন, এটার আয়োজন করে ফেলতেছেন, এগুলো তো টোটালি একটা ফাইজলামি। কথা হলো, আপনি রাষ্ট্রের অবকাঠামো, রাষ্ট্র সংস্কার করবেন, that's fine, কিন্তু যে খুঁটি, এই সংস্কার যারা কার্যকর করবে, যারা এটা মেনটেন করবে, তারা যদি দুর্নীতিপরায়ণ হয়, তারা যদি বস্তা পচা লোক হয়, তারা যদি এইগুলো নিজের না বোঝে, নিজের জীবনে চর্চা না করে, দলে চর্চা না করে, তাহলে এগুলো করবে কিভাবে? এগুলো তো শুভঙ্করের ফাঁকি ছাড়া কিছুই না।
সো আমি বলবো যে দয়া করে রাষ্ট্র সংস্কার করেন, এটা নিয়ে কথা বলেন, সমস্যা নাই, কিন্তু তার আগে আপনারা নিজেরা ঠিক হন, নিজেদের সংস্কার করেন, দলের সংস্কার করেন, দলের মধ্যে গণতন্ত্র চর্চা করেন, এগুলো একটু দয়া করে দেখান, তারপরে আমরা বুঝবো যে আপনি রাষ্ট্র সংস্কার করতে পারবেন কি পারবেন না। ওই আর ওইসব রাষ্ট্র সংস্কারের কথা কয়ে ফাইজলামি করার কোনো দরকার নাই, এগুলো হচ্ছে ভাওতাবাজি জনগণের সাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।